পাকা আম ও সাবুদানা দিয়ে খুবই মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehe Kitchen. সাবুদানার এই ডেজার্ট বা শরবত শুধু মজারই নয়, প্রচন্ড এই গরমে সাবুদানার এই ডেজার্ট বা শরবত খুবই হেলদি এবং রিফ্রেশিং একটি ড্রিঙ্কস। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো যাতে আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। সাবুদানার শরবত তৈরি করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 3 কাপ তরল দুধ। এই দুধটাকে এখন জাল করে নিব। জাল করে নেওয়ার পর যখন দুধটা এরকম ফুটতে থাকবে, এ পর্যায়ে এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে 4 টেবিল চামচ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এই দুধের মধ্যে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই অনবরত নেড়েচেড়ে দুধটাকে মিশিয়ে নিতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে। এরপর এই দুধটাকে এভাবে জাল করে 2 কাপের মতো করে নিব। যখন জাল করে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এরপর অনবরত দুধটাকে নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে হবে। দুধটা ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। এখানে একটা হাঁড়িতে আগে থেকে পানি ফুটতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। এই সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। হাফ কাপ সাবুদানা সিদ্ধ করার জন্য আমি 6 কাপ পানি নিয়েছি। পানিটা একটু বাড়িয়ে নেবেন, তাহলে সাবুদানাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। সাবুদানাগুলো চুলার হাই মিডিয়ামে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর যখন সাবুদানাগুলো এরকম স্বচ্ছ হয়ে যাবে, এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এরপর সঙ্গে সঙ্গে এই সাবুদানাগুলো একটা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। তারপর ঠান্ডা পানি দিয়ে এই সাবুদানাগুলো ধুয়ে নিব, এতে করে সাবুদানাগুলো ঝরঝরে থাকবে। এরপর এই সাবুদানাগুলো রেখে দিব একটা সাইডে। এখানে একটা বাটিতে একটা আম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমগুলো ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনি। আমটা যদি কম মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আমের টুকরোগুলো এরকম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখান থেকে 2 টেবিল চামচ আমের পিউরি উঠিয়ে আলাদা করে রাখবো।
এই দুধটা আগে থেকে জাল করে 2 ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা হতে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া সাবুদানা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ব্যালেন্ড করে নেওয়া আমের পিউরি। দিয়ে দিচ্ছি 2-3টা কাঠবাদাম কুচি, 2-3টা কাজু বাদাম কুচি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা পেস্তা বাদাম কুচি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখা সৌন্দর্যের জন্য কিছু আমের টুকরো দিয়ে দিয়েছি, সেই সাথে কিছু বাদাম কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমের পিউরি। আপনারা চাইলে এ পর্যায়ে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন অথবা এমনিতেও খেতে পারেন। সাবুদানার এই ডেজার্ট বা শরবত আপনারা যদি একবার তৈরি করে খান তাহলে কিন্তু বারবারই তৈরি করে খেতে ইচ্ছে করবে, এটা এতটাই মজার। প্রচন্ড এই গরমে সাবুদানার এই ডেজার্ট বা শরবত শরীরের জন্য খুবই উপকারী একটি ড্রিঙ্কস। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।